আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ। ওহো আহা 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 আহা। হ্যাঁ ফ্রেন্ড, আমি এখন বসে আছি ব্রুনাইয়ের বান্দার রিভারের সামনে। ঠিক আমার পিছনটায় যেই নদীটা বয়ে গেছে, এই নদীটার নাম হচ্ছে বান্ডার নদী, যেটা ব্রুনাইয়ের রাজধানীতে অবস্থিত। এখানের হিমেল হাওয়া আমাকে মুগ্ধ করে দিচ্ছে। এনজয় করছি ব্রুনাইকে। ব্রুনাই আসলে ঘোরার জন্য কেমন, আমি যদি এক কথা বলি, অত্যন্ত চমৎকার। এখানকার শান্ত নিরিবিলি পরিবেশ আপনাকে আকৃষ্ট করবে। তো ব্রুনাইতে যারা আসতে চান, আমি বলবো যে হ্যাঁ, আসতে পারেন। এখানে মানুষজন খুবই কম। তবে আমি আপনাদের ব্রুনাই immigration সম্পর্কে কিছু অভিজ্ঞতা শেয়ার করব। ভিসা সংক্রান্ত কিছু বলবো না, কারণ ভিসা করতে আপনারা সবাই জানেন কি কি লাগে। একেবারে সোজা সব কিছু একই, বিভিন্ন দেশের জন্য যা লাগে ব্রুনাইয়ের জন্য তাই লাগে। Bank statement, bank solvency certificate, যারা ব্যবসা করেন ট্রেড লাইসেন্স, যারা চাকরি করেন এনওসি প্লাস আপনি যে চাকরি করেন সেটার প্রুভনেস, এগুলো কিন্তু লাগে। তারপর ব্রুনাই এম্বাসি থেকে জমা দিলে তিন দু থেকে তিন দিনের মধ্যে কিন্তু ভিসা দিয়ে দেয়। তবে আমি আসছি আসলে ফিলিপাইন থেকে। ফিলিপাইনের কার্ড ইউজ করে, বিজনেস ভিসা ইউজ করে আমি অ্যাকচুয়ালি ভিসা করেছি। সো আমি আমার ইমিগ্রেশন অভিজ্ঞতা যদি বলি, এও এর আগে একটা কথা বলতে হয়, সেটা হচ্ছে আপনারা ব্রুনাইতে আসার আগেই একটা অ্যারাইভেল কার্ড আছে, ই অ্যারাইভেল কার্ড, সেটা ফিল আপ করে আসবেন, তাহলে সবচেয়ে ভালো হয়। আপনারা গুগলে গেলেই ব্রুনাই ই অ্যারাইভেল কার্ড লিখলেই কিন্তু পেয়ে যাবেন। ওটা যদি ওখান থেকে আপনারা ফিল আপ করে আসেন আসার আগে, তাহলে সবচেয়ে ভালো হয়, কারণ এয়ারপোর্টে এসে কিউআর কোড দিয়ে এটা ফিল আপ করা একটা সময় পেক্ষ লাগে। হ্যাঁ, ইমিগ্রেশনে আসলে এতটা সময় না নেওয়াই বেটার। তো আমি যখন আমার পাসপোর্ট দিয়েছি, সরাসরি আমি আসলে পাসপোর্ট দিয়েই চলে গেলাম ফিঙ্গারে। তারপর ফিঙ্গার নিচ্ছে, ফাঁক দিয়ে শুধু আমাকে জিজ্ঞেস করেছে যে আপনি কতদিন থাকবেন। আমি বলেছি যে অনলি থ্রি ডেজ। তারপর আমাকে সিল দিয়ে দিয়ে দিয়েছে পাসপোর্ট, আর কিছু জিজ্ঞেস করি না। তবে হ্যাঁ, আমি জানি যে ব্রুনাই একটা মুসলিম কান্ট্রি। আমি গিয়েই ইমিগ্রেশন পুলিশকে একটা সালাম দিয়েছি, উনি খুব হাসি মুখে সুন্দর করে সালামের জবাবটা নিয়েছে, এটা আমার খুব ভালো লেগেছে। এছাড়া আমাকে কিছু জিজ্ঞেস করিনি, একেবারে সুন্দর মতো এক মিনিটও লাগেনি, তিরিশ সেকেন্ডের মধ্যে ইমিগ্রেশন শেষ করে ব্রুনাইতে ঢুকে গেলাম।
তো আমি মনে করি যারা বাংলাদেশ থেকে ব্রুনাইতে আসতে চান, আসলে বাংলাদেশের পাসপোর্ট দেখলে কেমন যেন করে অ্যাকচুয়ালি আমি দেখছি। বাংলাদেশ থেকে যারা আসতে চান তারা মনে হয় সব ডকুমেন্ট সাথে নিয়ে আসলেই ভালো হবে। Hotel booking, return air ticket, cash dollar, ওই অ্যারাইভেল কার্ডের মধ্যে উল্লেখ থাকে যে আপনি ক্যাশ ডলার কত আনতেছেন। হ্যাঁ, কমপক্ষে এক হাজার ডলার তো নিয়ে আসবেন। এই ক্যাশ ডলারটা মনে হয় নিয়ে আসলেই ভালো হয়, যদি চেয়ে বসে, কারণ ওই অ্যারাইভেল কার্ডের মধ্যেই কিন্তু উল্লেখ করতে হয় যে আপনি কত ডলার নিয়ে আসতেছেন। তো যেহেতু আপনি ওখানে সাবমিট করে দিচ্ছেন যে এক এক হাজার ডলার বা পাঁচশো ডলার আপনি আপনি নিয়ে আসতেছেন, সাবমিট যেহেতু করে দিচ্ছেন, এটার তথ্য কিন্তু ইমিগ্রেশন পুলিশের কাছে আছে, আপনার পাসপোর্টটা দেওয়ার সাথে সাথে কিন্তু ওটা পেয়ে যাবে। এখন যদি চেয়ে বসে যে আপনি কত ডলার আনছেন, আপনি যদি সাবমিট করার সময় কার্ডটার মধ্যে, ই অ্যারাইভেল কার্ডটার মধ্যে দিয়ে থাকেন এক হাজার ডলার আমি আনতেছি, এখন যদি আপনাকে বলে যে দেখাও এক হাজার ডলার, আপনি দেখাতে পারেন নাই, তাহলে কিন্তু একটা প্রবলেম হয়ে যাবে আসলে। তো আমার মনে হয় যে ক্যাশ ডলারটা নেওয়াই ভালো, নেওয়াই ভালো। তারপর ক্রেডিট কার্ড, হ্যাঁ ক্রেডিট কার্ড ভালো ঠিক আছে, কিন্তু ক্রেডিট কার্ডে টাকা আছে কিনা এটা ইমিগ্রেশন পুলিশ কীভাবে জানবে? ক্যাশটা কিন্তু সে দেখতে পাবে সরাসরি। তো ঘোরার আগে আসলে সব কিছু প্রিপারেশন নিয়ে আসলেই ভালো, কখন কি চেয়ে বসে বলা যায় না, অনেক অনেক সময় লাক খারাপ থাকে। তো আমি ব্রুনাই ঘুরছি, খুব এনজয় করছি, শহরটা আমার ভালো লাগছে। আমি তো অনেক অনেক শহরে গিয়েছি, কিন্তু ব্রুনাই শহর আমার নিরিবিলি সবসময় ভালো লাগে। তাই ব্রুনাইটাকে আমার আসলে খুবই ভালো লাগছে, আমার মনে হয় আমার আবার আসতে হবে। তো নদীর পাড়ে বসে আছি, নদী নদী আসলে ভালো লাগার জিনিস। আমাদের দেশ নদীমাতৃক দেশ, দেশের প্রতি ভালো লাগা কাজ করে নদীর সামনে বসলে। নদী দেখে দেখে তো বড় হয়েছি।